দেশের হয়ে ভারতের মাটিতে টেস্ট সিরিজ খেলতে খেলতেই জাতীয় দল থেকে অবসর ঘোষণার পরিকল্পনা জানিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। জুনে টি-20 বিশ্বকাপ ছিল দেশের হয়ে তার শেষ আন্তর্জাতিক টি-20-তে অংশগ্রহণ। অক্টোবরে সাউথ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজ খেলে টেস্ট ক্রিকেটকে এবং ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন ট্রফি খেলে ওডিআই ক্রিকেটকে বিদায় নেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন ৩৭ বছর বয়সী সাকিব আল হাসান। রিপোর্টে আরও জানাচ্ছেন সাইদুর রহমান শামীম।
দেশের হয়ে ১৭ বছর তিন ফরম্যাটে আন্তর্জাতিক ম্যাচ খেলা সাকিব আল হাসান কবে অবসর নিচ্ছেন সেই কৌতূহলের অবসান ঘটল। ভারতের মাটিতে টেস্ট খেলতে খেলতেই বিশ্বসেরা অলরাউন্ডার জানিয়েছেন জাতীয় দল থেকে তার অবসরের পরিকল্পনা।
যে যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট। সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে। অ্যাট this moment আমি নিজেকে অন্তত টি-20-তে দেখছি না, মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি।
গত জানুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের এমপি নির্বাচিত হন সাকিব। দেশের রাজনীতিতে পট পরিবর্তন, মামলায় জড়িয়ে পড়া, শেয়ারবাজার কারসাজির অভিযোগে জরিমানা সহ নানা ঘটনায় পর্যুদস্ত তিনি। দেশে ফিরলে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা এবং পরবর্তীতে প্রয়োজনে নির্বিঘ্নে বিদেশ যাত্রার ক্ষেত্রে সরকার ও বিসিবির কাছ থেকে সহযোগিতা চেয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার।
বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়।
আন্তর্জাতিক ক্যারিয়ারে দেশের হয়ে তিন ফরম্যাট মিলিয়ে ৪৪৬ ম্যাচে প্রায় ১৫,০০০ রান ও ৭০০ উইকেট শিকারী সাকিব কোনো আক্ষেপ বা দুঃখ নিয়ে নয়, বরং তরুণদের সুযোগ দিতে উপযুক্ত সময়ে বিদায় নিচ্ছেন বলে জানান।
কষ্ট কিংবা অভিমান থেকে নেয় না, আমার কাছে মনে হয় যে this is the right time move on করার জন্যে এবং নতুনদের আসার সুযোগ তৈরি করে দেওয়ার জন্যে।
অক্টোবরে হোম অফ ক্রিকেটে সাউথ আফ্রিকার বিপক্ষে ক্যারিয়ারের শেষ টেস্টটি খেলবেন টাইগারদের সাবেক অধিনায়ক। এ নিয়ে বিসিবি এবং সভাপতি ফারুক আহমেদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগের কথা জানিয়েছেন বাংলাদেশের সেরা sporting celebrity. Saidur Rahman Shamim, sports desk, Channel I.